আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের কাছে একটি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন নিয়ে আলোচনা করব। সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো আসাদ পাবলিক স্কুল এন্ড কলেজ। এটার লোকেশন সখীপুর, শরীয়তপুর। দেখে মনে হচ্ছে যে এটি একটি প্রতিষ্ঠিত স্কুল এন্ড কলেজ। তো এই স্কুল অ্যান্ড কলেজে বেশ অনেকগুলোই পদে নিয়োগ হবে। এখানে ক্রমিক নিয়ম অনুযায়ী 5টি পদ দেওয়া আছে। তো আমি এই বিষয়ে এখন বিস্তারিত বর্ণনা করতেছি। এখানে বলা হয়েছে যে মাহমুদা আসাদ ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত এবং মাধ্যমিক পর্যায় পর্যন্ত অনুমোদনপ্রাপ্ত আসাদ পাবলিক স্কুল এন্ড কলেজ, স্কুল and কলেজের কোড নম্বর দেওয়া আছে। এর জন্য নিম্নোক্ত বর্ণিত পদসমূহে নিয়োগের লক্ষ্যে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের নাগরিক থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো যেহেতু এটি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল এন্ড কলেজ, তো এখানে নিয়োগ যেগুলো হবে সেগুলো শিক্ষক নিয়োগই হবে। ক্রমিক নং দেখা যাচ্ছে যে সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, এখানে পদ সংখ্যা একটি, এখানে উক্ত বিষয়ে স্নাতক চেয়েছে ওনারা, এবং বেতন স্কেল হলো গ্রেড 10 এবং গ্রেড 11। যাদের বিএড আছে তারা গ্রেড 10-এর জন্য মানে তারা মনোনয়ন হবেন, আর যাদের বিএড নাই তারা গ্রেড 11-র জন্য মনোনয়ন হবেন। পর্যায়ক্রমে সহকারী শিক্ষক জীববিজ্ঞান, সহকারী শিক্ষক ব্যবসা প্রতিষ্ঠা, ব্যবসা শিক্ষা, সহকারী শিক্ষক বাংলাদেশ ও বিশ্ব, প্রতিটি পদের জন্যই একজন করে নেওয়া হবে। এবং প্রতিটা পদেই বলা হয়েছে যাদের বিএড ডিগ্রি আছে তারা তাদের গ্রেড 10, আর যাদের বিএড গ্রেড নেই তারা হলো 11। এরপর যেটা আছে সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক না, হিফজুল কুরআন শিক্ষক, এটা পদের সঙ্গে একটি। এখানে চেয়েছে হাফেজ কুরআন, হাফেজ স্টেনোগ্রাফার, এবং এর বেতন হলো আলোচনা সাপেক্ষে। তো এখানে অনেক ডিটেলস দেওয়া আছে যে আপনারা যারা আবেদন করবেন তাদের যেই বেতন ভাতাদি সম্বন্ধে এখানে বলা হয়েছে, ছুটি বিবিধ বেতন ভাতাদি সম্বন্ধে বলা হয়েছে, এবং চাকরি স্থায়ীর জন্য তাদের কি কি শর্ত সেগুলো বলাও আছে। তো আপনারা এটা দেখে এই বিজ্ঞাপনটা আমি আমার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য যে ফেসবুক পেজ সেখানে আমি আপলোড করব। আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারবেন।
এছাড়া আমি আমার যেই ইউটিউব চ্যানেলে আমি এটা ডিটেলস তো বললাম, আমার ফেসবুক পেজে ওটা থাকবে। যারা ফেসবুক পেজে আছেন তারা সরাসরি ফেসবুক পেজ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখতে পারবেন। আর যারা ইউটিউবে যারা আছেন তারা আপনাদের অনুরোধ যে আমার ফেসবুক পেজ আছে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য, আপনারা এই আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব আমার সেই ফেসবুক পেজটিকে। আপনারা সেই ফেসবুক পেজটিকে ফলো করুন এবং নিয়মিত এই ধরনের চাকরির আপডেট পাবেন। তো যাই হোক, আমি ভিডিওটি বেশি দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলের সুস্থ কামনা করে আজ ভিডিওটি রাখছি। তবে হ্যাঁ, আমি বরাবর বলি যে আপনারা যেখানে আবেদন করবেন আপনারা সেই প্রতিষ্ঠান সম্বন্ধে সরাসরি জেনে নিন, জেনে আপনারা আবেদন করুন। তো আপনাদের প্রতি সবার জন্য শুভকামনা এবং আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। পাশাপাশি আমার এই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমার ফেসবুক পেজে দেওয়া আছে, আমি আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব। সেখানে গিয়ে আপনারা ফেসবুক পেজটিকে ফলো করে আমার পেজটিকে ঢুকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখেন। যাক, আপনাদের সকলের শুভকামনা, সকলের জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।